বিভিন্ন লোকগাথা অনুসারে প্রাচীন মিশরে এমন এক শহর ছিল যেখানে শাস্তি হিসেবে দোষীদের নাক কেটে দেয়া হতো। তবে এতেই রেহাই মিলত না। নাক কেটে ফেলার পর তাদের বন্দি বানিয়েও রাখা হতো। প্রাচীনকাল থেকেই অপরাধীদের শাস্তি দিতে বিভিন্ন দেশে নানান অদ্ভুত এবং হাড় হিম করা পন্থার কথা ইতিহাসের পাতায় লেখা রয়েছে। এর মধ্যে রয়েছে দোষীদের নাক কেটে শাস্তি দেওয়ার বিবরণও।
লোককথা অনুযায়ী প্রাচীন মিশরে এমন এক শহর ছিল যেখানে শাস্তি হিসেবে দোষীদের নাক কেটে দেয়া হতো, তবে এতেই রেহাই মিলত না। নাক কেটে ফেলার পর তাদের বন্দি বানিয়েও রাখা হতো। শহরের মাঝখানে এক দুর্গে বন্দি করে রাখা হতো এই নাক কাটা অপরাধীদের। এই শহরের নাম ছিল রাইনোকোলুরা। বর্তমান গাজা শহরের কাছে আজ থেকে প্রায় ৩,৫০০ বছর আগে ১৩০০ খ্রিস্টাব্দ পূর্বে রাইনোকোলুরা শহরটি তৈরি হয়েছিল। কথিত আছে, নাক কাটা বন্দীদের অদ্ভুত চেহারার কারণেই গ্রিকরা এই শহরের নাম দিয়েছিল রাইনোকোলুরা। এই শহরে নাকি শাস্তি হিসেবে কারাগারে পাঠানোর আগে দোষীদের নাক কেটে ফেলা হতো। এই কারাগারে নাকি এমন কোনো বন্দী ছিল না যাদের নাক আস্ত ছিল। রাইনোকোলুরা শহরটি মূলত সাজাপ্রাপ্তদের বন্দী বানাতেই তৈরি করা হয়েছিল। কথিত আছে, একবার এই শহরের চৌহদ্দিতে পা দিলে ফিরে যাওয়া ছিল অত্যন্ত কঠিন। পুরো শহরই ঘেরা ছিল প্রায় ৬৬ ফুট উঁচু দেয়াল ঘিরে, যার ওপরে পাহারা দিতেন সশস্ত্র রক্ষীরা। কিন্তু এই কারাগারে দোষীদের নাক কেটে দেওয়ার কারণ ছিল খুবই অদ্ভুত। কারা কর্তৃপক্ষের ধারণা ছিল, কোনো বন্দী কারাগারে কড়া নিরাপত্তা পেরিয়ে বাইরে বেরোতে সক্ষম হলেও তাদের চেহারা বিশেষ বৈশিষ্ট্যের জন্য আবার ধরা পড়ে যাবেন। প্রাচীন ইতিহাসবিদদের মতে এই শহরে জীবন কাটানো ছিল খুবই কঠিন। খাবার এবং পানীয় দলের সরবরাহ ছিল খুবই পরিমিত। শহর পরিচালনার দায়িত্ব ছিল বন্দীদের ওপরেই। এই মহানগরীতে বসবাসকারী প্রত্যেকেই ছিলেন মার্কামারা অপরাধী। রাইনোকোলুরা শহর নিয়ে বিভিন্ন কথা প্রচলিত থাকলেও এই শহরে অস্তিত্বের বিষয়ে সন্দিহান ইতিহাসবিদদের একটা বড় অংশ। যদিও গ্রিক ইতিহাসবিদ ডিওডোরাস সিকুলাসের মতে রাইনোকোলুরা শহরটি প্রাচীন মিশর এবং ইসরায়েল সীমান্তের মাঝামাঝি কোনো একটা জায়গা ছিল। ডাকাতদের শাস্তি দিতে ইথিওপিয়ার রাজা অ্যাকটিসানেস এই শহর তৈরি করেছিলেন বলেও ডিওডোরাসের লেখা থেকে জানা যায়। আরেক গ্রিক ইতিহাসবিদ স্ট্র্যাবো আবার লিখে গিয়েছেন, রাইনোকোলুরা শহরের পত্তন করেন ইথিওপিয়ানরা। মিশর আক্রমণ করতে সুবিধা হবে ভেবে মিশরের সীমান্তে এই শহর তৈরি করেছিলেন ইথিওপিয়ার শাসকরা। রাইনোকোলুরা শহরের অস্তিত্ব নিয়ে প্রশ্ন থাকলেও প্রাচীন মিশরের শাস্তি হিসেবে যে নাক কেটে দেয়া হতো সেই তথ্য সমর্থন করার প্রচুর প্রমাণ রয়েছে।